হাই দিভাই, হ্যালো। কি হলো রে মনা? কি আর হবে, চলে এসছেন লাইভে উলফাল বলার জন্য। নিজের তো কোনো অকাত নেই। আমার মা আমাকে, তুমি কেমন আছো? ভালো আছি। কি হয়েছে বাবু? এই তপন পাল আমাকে বাঁচতে দেবে না। উনি নাকি আমার স্টেপ নিয়েছে। ওনার যে কত ডিটেলস আমার কাছে আছে, উনি ভাবে আইনটা শুধু ওনার। ফার্স্ট থেকে লাস্ট অব্দি কি করে এসছে, আমার সাথে কি করেছে, সব কিছুর প্রমাণ দেবো আমি। শালা আমাকে পাইনি বলে এত কিছু করছে, হারামচোদা একটা। কি হলো বুনু? বললাম না আমাকে পাইনি বলে সেই ফালতু লোক, সত্যি ফালতু লোক, আমাকে পাইনি তো, ভোগ করতে চেয়েছিল আমাকে, সেটা পাইনি। আমার বরের কাছে আমি চলে এসেছি, ও ভোগ করতে পারিনি, তাই জন্য এখন চুলকাচ্ছে। দুপুরে খেয়ে খেয়েছো? গাল দিও না। গাল দিচ্ছি না। ও বলছে আমার মাকে ফাঁসাবে, ড্রাগসের নেশা করে আমার মা, এটা বলেছে। ও প্রমাণ দেবে আমার মায়ের শরীরে এক ফোঁটাও ড্রাগসের কিছু আছে নাকি। ও বাড়িতে ঢুকেছে, কিছু যদি লুকিয়ে রাখে, ও আমার বাড়িতে লুকিয়ে এসছে ওই বাড়িতে। আর যদি আমার মায়ের এক ফোঁটা ক্ষতি হয়, ও শেষ। আমি কালকেও লাইভে SMS করেছি, শেষ দেখে ছাড়বো, মূর্খ ডট ডট একটা, তাই জন্য শেষ দেখে ছাড়বো আর শেষ করে দেবো কথাটার মিনও জানে না ঠিক মতো, ফালতু একটা। শেষ দেখে ছাড়বো আর শেষ করে দেবো মিন জানে? মূর্খ, পড়াশোনা তো করেনি কোনো সময়, 3 ক্লাস অব্দি পড়েছে নাকি তাই সন্দেহ। গ্যারেজের দোকানে কাজ করতে আবার বেশি লেকচার দিচ্ছে। ও বাপ না, ও তাই জন্য সন্তানের সুখও পায়নি কোনোদিনও। ও আমার বাপ না, ওকে বলে লাভ নেই। বাবা নামের কলঙ্কই, ও বাপ হতে পারবেও না জীবনে, কখনো পারবে না। মুখ খারাপ করিস না। মুখ খারাপ করছি না, ও আমাদের পিছনে পড়েই রয়েছে। ওর কি মানে দিয়েছি আমি জানি না।
থাক বাবা, নিজের এটা নিজের সম্মান নিজে রাখো, যে যা বলছে বলো।
না গো, কি বলছে উল্টো পাল্টা লাইভে বলছে, যা না তাই বলছে, জানো না।
কি বলো তো?
বলছে যে ওয়াশিং মেশিন, ওই ওয়াশিং মেশিনটা আমরা চেঞ্জ করে ফ্রিজ নিয়েছি না, আর টাকা দিয়েছে আমার মা দিয়েছে, তুই দিয়েছিস?
হ্যাঁ,
তুই দিতে এসছিস?
কি বলছে দিয়ে সেটা নিয়ে?
বলছে ওই টাকাটাও দিয়েছে। আরে মনে হচ্ছে আমার মাকে ও খাওয়ায় পড়ায়। আমার মা
থাক, তুমি নিজের সম্মান নিজে রাখো। হ্যাঁ, সেটা তুমি বলে তো সেটাই।
আর বেশ করেছি, ওটা আমার নিজের মা, আমার মায়ের পেটের সন্তান, আমি যা খুশি আবদার করতে পারি। আমার সংসারে আমার মা দিতেও পারে, আমিও আমার মাকে দিতে পারি, সেটা আমার মা আর আমি বুঝে নেবো, আপনাকে বুঝতে হবে না। ফালতু একটা। আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি। আর ও তো খুব শিক্ষিত দেখায়, আমি তো শিক্ষিত দেখাই না। হ্যাঁ আমি ফেল করেছি, আমি বলিও নিজের মুখে যে ওটার রিভিনিউ করতে পারিনি বলে তাই জন্য কিছু হয়নি। বাতালা দিই না যে আমি বড় শিক্ষিত, আমি বড় হুনু, সেটা আমি বলতে চাই না কখনো। বাজে কমেন্ট পড়িস না। আর বাজে কমেন্ট গুলো দেখে চোখ যায় গো, কি করব? ভালো কমেন্ট গুলো পড়বো, খারাপ কমেন্ট গুলো পড়বো না, এর কোনো মানে আছে? কাকিমাকে বল ঘর তো কাকিমা নিজের খেয়াল। আরে ঘরে ঢুকেছে তো ফায়দা নিয়ে ঢুকেছে, কিছু রেখে দিয়ে এসছে, কেস করবে মায়ের নামে যে ড্রাগ পাচার করে। আর ড্রাগ পাচার করলে আমার মা কোথায় বেড়ায়? ড্রাগ যদি নিয়েও থাকে সেটার প্রমাণ দেবে, আমার মায়ের শরীরে একটা ড্রাগসের নেশা আছে নাকি, সেটা উনি প্রমাণ দেবে। আমার মায়ের আর আমার বরের যদি কোনো ক্ষতি করে না, ওনার শেষ, আমি এখনো বলছি ওনার শেষ দেখে ছাড়বো। শেষ দেখা আর শেষ করে দেওয়া অনেক ডিফারেন্স, মূর্খ একটা। চিনতো তো না কেউ, এই রিমির মুখ দেখেই চিনেছে, সেটা নিয়েও লাইভে বসে যাস ভিউজ কমানোর জন্য। আবার আমার টাকার দরকার নেই, তাহলে লাইভে আসিস কিসের জন্য? টাইম করে করে লাইভে আসিস কিসের জন্য সারাদিন? অকাত তো নেই কিছু করার, আবার বেশি বাতালে দেবে। ছিলিস তো গ্যারেজের দোকানে কাজ করতিস, আমার মায়ের জন্য তো উঠতে পেরেছিস। হাই হ্যালো, কেমন আছিস? ভালো আছি। এত রাগ করিস কেন? ফালতু একটা, এক নম্বরে ফালতু লোক একটা। সেদিনকে বলছে যে, ওটা নিয়েও আমি কিছু বলিনি, সেদিনকে বলছে যে আমরা রেজিস্ট্রি করাবো, আর যারা রেজিস্ট্রি করে না তারা ফুর্তি করে। আর তুই রেজিস্ট্রি কোনোদিনও করতে চেয়েছিলিস? আমার দাদু বেঁচে ছিল বলে দাদু করিয়েছিল, দৌড়াদৌড়িটাও তুই করিসনি। নিজের তো থাকার মুরদ নেই, দিদুন বাড়িতে জায়গা করে থেকেছিস ঘর জামাই হয়ে। আমার বর কি ঘর জামাই হয়ে থাকতে গেছে? তুই ঘর জামাই হয়ে থেকেছিস।
রাগ করিস না বোন। রাগ করছি না, জিনা হারাম করে দিচ্ছে। মানে ফার্স্ট থেকে লাস্ট অব্দি রিলেশন ছিলাম যখন, তখনও সেমটাই করেছে, ওকে জেল খাটিয়েছে। তারপরে যখন বিয়ে করলাম তখনও জ্বালিয়েছে। তারপরে যখন আমি মানে এখানে ছিলাম তখনও আমাকে ওখানে নিয়ে যাওয়ার জন্য জ্বালিয়েছে। ওখানে যখন ছিলাম ওখানেও আমাকে টর্চার করেছে, মারধর করেছে, সেটাও আমি কিছু বলিনি। এখানে এসেছি তাও আমাকে জ্বালিয়ে খাচ্ছে। তুমি এই নাইটিটা পরো না কেন? নাইটিটার মধ্যে কি খারাপ আছে? পাত্তা দিও না বোন, পাত্তা দিই না। কি বলতো, ও নিজেকে বড় হুনু মনে করে, আর কিছুই না। ওর যে কি কি আছে আমার কাছে সেগুলো দেখালে কি করবে? বললাম না আমাকে ভোগ করতে পারিনি বলে বেশি জ্বালা উঠে গেছে ওর। মেয়ে বলে কোনোদিন পুছেছে আমাকে? সব ঠিক হয়ে যাবে, চুপ কর। চুপই তো থাকি, নিজের মতো নিজের সংসার করি, নিজেদের মতো নিজেরা কন্টেন্ট দিই, নিজেদের মতো নিজেরা ঘুরে বেড়াই, নিজেদের মতো নিজেরা থাকি, তার মধ্যেও পিনিক দেওয়ার জন্য চলে আসে সোশ্যাল মিডিয়ায়। কার কথা বলছো? ওই তপন পালের কথা বলছি আমি। ফালতু একটা লোক। রিপ্লাই করিস না বোন, এই তো করছি তো, বলো। টিপালের কথায় কান দিস না, পাগলা ডট ডট একটা, ওর কথায় কান দিই না। থাকার মধ্যে তো যখন থাকতো বাজারটুকুনি করে দিত, সবাইকে দেখাতো মাছ এনেছে, বাদ বাকি যে মানে নিচের প্যান্টটা পর্যন্ত কিনে পরতো না, সেটাও আমার মার দেয়া। যে কটা জামা পরে দিদান দিয়েছে, নাহলে মা দিয়েছে এই জামা, নিজে কখনো কিনে দেখেছে? গাড়িটাও তো লোনটা নিয়েছে আমার মায়ের। ভদ্র ভাষায় গাল দিস. হাই হ্যালো, তুমি কেস করে দাও। তুই একটা স্টেপ নে বোন।
তুই একটা স্টেপ নে, তুমি কেস করে দাও। এত ফালতু, এত ফালতু, মানে বলে বোঝাতে পারবো না। এক একজন আছে সৎ বাবা হলে সৎ মা হলেও না একটু হলেও মানে মনোবৃত্ত থাকে, ভালোবাসা থাকে। এ যে কোন কুলাঙ্গার আমি নিজেও জানি না। একটা কথা বলি কাকিমাকে বল, কে বলে রাখ যে ঘরে যদি এমন কিছু দেখে যেন খালি।
রিমি, ও রিমি, বাবা আমাকে ফোন করে বকছে, বলছে রিমিকে কিছু বলতে বারণ করো।
হ্যাঁ
আবার লোকে বলে কি বলতো, তোমাকে আমরা শিখিয়ে দিয়েছি।
তুমি কেন শিখিয়ে দেবে? দেখো তোমাদের হয়তো আমি বলছি না, আমার মায়ের হয়ে বলছি।
সে আমি তো বুঝতে পেরেছি
আমি তোমাদের হয়ে কিছু বলছি না, আমার মায়ের হয়ে বলছি।
না, কি বলতো সবাই বলে না যে আমরা শিখিয়ে দিয়েছি, বিদেশে শিখিয়েছি, বাবা যে আমাকে বকছে,
কিন্তু দেখো তোমরা শিখিয়ে দিলে তাহলে তোমাদের হয়ে আমি বলতাম, তোমাদের খারাপ বললে আমি কিন্তু তোমাদের নিয়ে কিছু বলছি না, আমার মাকে নিয়ে বলছে বলে আমি বলছি।
বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ সে তো অবশ্যই, তোমার তো মাকে বলেছে মেয়ে তো খারাপ লাগবেই,
তাহলে তাহলে তুমি শিখিয়ে দিয়ে আর কি হবে বলো?
সেটা তো আমি বুঝতে পেরেছি, আমারও তো খারাপ লাগছে।
আমার তো নিজের হাতে রক্ত,
হ্যাঁ এবার বাবা আমাকে ফোন করে বলছে যে বারণ করে দাও, বলতে হবে না।
তুমি শিখিয়ে দেবে কেন? যদি তোমাদের হয়ে বলতাম তাহলে সবাই বললে নয় মানতাম যে তোমরা শিখিয়ে দিচ্ছ, কিন্তু ওটা তো মায়ের হয়ে বলছি আমি।
বুঝতে পেরেছি।
তা কিভাবে টর্চার করছে একটা।
স্বাভাবিক মায়ের কথা বললে মেয়ে সবার খারাপ লাগে, আমি নিজেও তো বুঝি না।
বাবা লাইভ দেখছে আমার, কোথায় কাজে বসে দেখছে।
হ্যাঁ ফোন করলো আমাকে এখন, বল দোকানে, হ্যাঁ বলছে বারণ করে দাও, কি বলতো কি করার আছে কিছু তো করার নেই, ভালোভাবে সংসার করতে কি করবে, মাটার কষ্ট এতে থাক করতে হবে না বলতে দাও বলছে। তার মধ্যে লোকে জানো মিথ্যে কথা আমাদের দোষারোপ করে দেয়।
বর বরের জায়গা ঠিক আছে, ও ঘুমাচ্ছে। আর ওর থেকে বড় কথা হলো আমি ওনার ব্যাপারে আমার বরকে থাকতে দিই না, রুচি বোধ করে না, লেভেলেরই না।
যে যেমন ভুল করবে সে শাস্তি পাবে, ভগবান শাস্তি দেবে। থাক আমরা
ভাই কোথায় বনু? ওকে বললাম ভিডিও, ও ভিডিও দেখছে, ইয়ে করছে, স্টোরি ভিডিও I think. শ্বশুর বাড়ির কথা শুনে লাইভ বন্ধ, হ্যাঁ লাইভ বন্ধ করে দেবো। আমারও কোনো ইয়ে পড়ে না, আমি শুধু এটাই জানাতে এলাম, ওই যে উনি তো এই জিনিসটা লটিয়েছে যে ড্রাগস নিয়ে একটা কিছু, আর প্ল্যান করে আমার বাড়িতেও ঢুকেছে, এই যে মায়ের কাছে, আমার বাড়ি বলা ভুল সরি, তো ওই বাড়িতেও ঢুকেছে, ঢুকে দুদিন আদিক্ষেতা দেখিয়েছে আমার মাকে নিয়ে, যাতে সবাই ভালো ওনাকে বলে। তো ওই বাড়িতে কি লুকিয়ে রেখেছে না লুকিয়ে রেখেছে জানি না, যদি কোনো কোনো ক্ষতি হয় ওনার আমি এখনো বলছি ওনার শেষ দেখে ছাড়বো। আর উনি এসে লাইভে কি বলছে, আমি নাকি ওনাকে শেষ করে দেবো, থ্রেট দিয়েছি। তো ইয়ে দেখাক যে শেষ করে দেবো কোথায় লিখেছি। আমি লিখেছি ওখানে শেষ অবধি দেখে ছাড়বো, মানে বোঝে? ভাইকে একবার দেখাও। এই লাইভে দেখাবো না গো, পরের লাইভ যখন ভালো করে করব তখন দেখাবো। ওর তো সবেতেই পায়ে পায়ে দোষ হয়। আমি কিছু বলতে, আমি তো বাচ্চা খুকি না, আমি মনের কথা কিছু বলতে পারি না। আমার যা, আমি সবকিছু মুখ বুজে সহ্য করবো, এটাই হলো আমার ইয়ে। যে আমাকে যে কেউ গাল দিক, আমাকে শুয়ে দিক, যাই বলুক, আমি তার রিপিটে কিছু বলতে পারবো না। যদি বলি আমার বর আমাকে শিখিয়ে দেয়, আমার শাশুড়ি শ্বশুর আমাকে শিখিয়ে দেয়। তাই জন্য আমি এই লাইভে কিছু বলবো না, মানে দেখাবো না ওর মুখ। যখন ভালো করে লাইভ দেখাবো তখন তোমরা দেখাতে বলবে, আমি অবশ্যই দেখাবো। কারণ আমি তো বাচ্চা, আমি খুকি বাচ্চা, আমি কথাই বলতে পারি না। আমাকে শিখিয়ে দেয় এই এই বলবে, আমি এই এই বলি, ঠিক আছে? ইট দিয়ে কেলাও তো, যাও চাঁদা তুলে দিয়ে এসো, যাও। ঠিক আছে বোন। হ্যাঁ দিদি, পরের লাইভে আমি যখন ভালো করে লাইভে আসবো তখন বললো, তখন দেখাবো, এই লাইভে দেখাবো না। ও তো সবেতেই দোষ হয়ে যায়, ও কার মধ্যেই থাকে না, ও নিজের মতো নিজে ভিডিও করে, নিজের মতো নিজে থাকে, প্রমোশনে আমরা বেরিয়ে যাই, এই নিয়েই আমরা থাকি। তার মধ্যে ওকে নিয়ে টানাটানি করে সবকিছুতে। কাদের বলছো জিজ্ঞেস করো এখানে কাদের বলছি, কাকে বলছি, তোমরা বুঝতে পেরে যাবে। বাবু তুই লাইভটা কেটে দে, নোংরা মানুষের সাথে মুখ লাগাস না। একদম একদম লাইভ কেটেই দেবো, এই তো অফ করে দেবো এখন। কিছু বলার আর আমার প্রয়োজন বোধ পড়ে না। রিলস কর, হ্যাঁ রিলস করবো বোন। একবার চুলটা ব্ল্যাক কর, ব্ল্যাকই ছিল গো, মানে কালারটা ফেড হয়ে গেছে, কি বলবো, আমি ব্ল্যাক করে দিয়েছিলাম, তারপর ব্ল্যাকটা উঠে এই কালারটা চলে এসেছে। আর তার থেকে বড় কথা রং খেলেছিলাম, রং খেলায় পুরো কালারটা কেমন হয়ে গেছে, নাহলে আমি ফুল ব্ল্যাক করে দিয়েছিলাম। কালার করার পরে ভাল লাগছিল না বলে ফুল হেয়ার ব্ল্যাক করে দিয়েছিলাম, আমার ভিডিওতে দেখবে। তারপর ব্ল্যাকটা উঠে গিয়ে এই কালারটা হাইলাইট চলে চলে এসছে। ব্ল্যাকটা তো আমি ইয়ে পার্লার থেকে করিনি, বাড়িতেই করেছিলাম, তাই জন্য কালারটা উঠে গেছে। তুমি প্রেগনেন্ট কোথায় লেখা আছে?
ওই রিমি, নিজের যত্ন নে, একটু ফেসিয়াল কর। করবো করবো। এই গরমে ফেসিয়াল করলে আবার টান পড়ে যাবে। আর তার থেকে এই যে হেয়ার, মানে ফেস হেয়ার হয়েছে তো, আমি তো ফেসিয়াল উঠিয়ে দিতাম, সেই হিসাবে ব্ল্যাক লাগে মুখটা আরো। প্রচন্ড লোম আমার মুখে। ওয়্যাক্স করতাম যখন, তখন আবার ক্লিন হয়ে যেত, পুরো মুখটা ফ্রেশ হয়ে যেত। আবার হেয়ার অনেক উঠে গেছে বলে ব্ল্যাক লাগে। তো যাই হোক, এটা আমার গড গিফট, আমি ঠিক আছে, ন্যাচারাল থাকতেই আমার ভাল লাগে। মেকআপ করে তো সারা জীবন কাটিয়ে দিতে পারবো না, ন্যাচারাল যে লুকটা সেটাই আমাকে দেখতে হবে। আজকে কি খেলাম? আজকে সয়াবিন খেয়েছি, মাংস খেয়েছি, তারপরে একটা কি হয়েছিল, এঁচোড়। হ্যাঁ, এতেই অনেক ভালো দেখতে। আমি কি বললাম, আমি ন্যাচারাল থাকতে বেশি পছন্দ করি। আমি মেকআপ আগে খুব করতাম, বলবো না করতাম না, আগে খুব করতাম। তারপর প্রায় কয়েক মাস ধরে আর ভাল লাগে না। কয়েক মাস কি, তারও বেশি। প্রীতম দা কই? প্রীতম দা, প্রীতম দা তো শুয়ে আছে। আমার কথাগুলো পড়ছো না, এ তো সবার কথা বলছি, বলো। রিমি, তুমি লাইভটা বন্ধ করো প্লিজ, নয়তো এই নিয়ে আবার কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে আমার সোনা বোনু। আচ্ছা ঠিক আছে রিয়া দিদি, অফ করে দিচ্ছি। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ প্লিজ, প্লিজ বলা ভুল, করতে তো থাকবেই। মা জননী, রিমি আমার মা জননী। আহা গো, thank you go. সন্ধে না, একদম না মানাস, একদম কোথাও যাব না।
তুমি হিজাব পরে একটা রিলস বানিও প্লিজ। মানে বুঝতে পারলাম না। না, তুমি লাইভ করো, অফ the live. হ্যাঁ, আমি লাইভ অফ করে দেবো, পরে আবার লাইভে আসবো গো। কিছুটা লাইভ দেখে আমার মাথাটা ফট করে গরম হয়ে গেল। কিছুদিনের জন্য আদিক্ষেতা দেখাতে এসেছিল। লজ্জা শরম বলে কিছু নেই। বলে না সত্যি কথা বললেই ঝাড় লেগে যায়, সেটা হচ্ছে দশা। প্রমাণগুলো পেয়ে গেছি, স্ক্রিনশটগুলো পেয়ে গেছি যে কি বলেছে মাকে, সবার লাইভে গিয়ে গিয়ে কি বলছে। তারপর আরো যেই প্রমাণগুলো আছে, জানো তো প্রমাণগুলো আছে না? না, আমি প্রাইভেট করব না। কেন করব প্রাইভেট? আমি কোনো খারাপ বলেছি কিছু? যেটা সত্যি সেটা বলেছি। আর রিমি সবসময় মুখের ওপর বলতে ভালোবাসে, ওই পেছনে কিছু করা আমার চলে না, সাজে না। এই যে আজ যেটা বলছে মাকে ড্রাগস ট্রাগস নিয়ে, কিছু মাস আগে, মানে বলতে পারো 1 বছর হতে আগের যখন কথা বলছি, কিছু মাস না বছর খানিক আগে, যখন প্রীতম ফার্স্ট ফার্স্ট বাইকটা কেনে তখনও স্টার্ট করেছিল যে প্রীতমের গাড়িতে এমন করে ইয়ে করব, গাঁজা ভরে দেবো, এই ভরে দেবো, ওই ভরে দেবো, যাতে ওকে জেলে নিয়ে যায়। ওটা ওর ক্ষেত্রেও বলা স্টার্ট করেছিল তখন, ফোন করে হুমকি দিত, মাটন খাচ্ছি, মাটনের হাড় চিবাচ্ছি, মাংসের হাড় চিবাচ্ছি। নিজেকে কি বড় হুনু যে ভাবে তার নেই ঠিক, ওভার স্মার্ট। আবার তো চুপ কর, মেরে মেরে মা, এই তো চুপ করেছি বলো। জুতো মেরে বার করতে হয় লাইভ থেকে সবাই, মানে ওকে যে কি দেখে লাইভ দেখে, রিলস করে করে রিলস করে, রিলস করে, রিলস মানে মানে জানে, গান মনে হয় লিপসিং করলেই রিলস হয়ে যায়। বুড়ো বয়সে ভীমরতি। Shut up, you shut up. আমার লাইভে আমি যা খুশি বলতে পারি, তুমি কেন দেখছো? তোমাকে দেখতে বলেছি আমি?
হেব্বি দেখালি বনু। সত্যি রিলস এর মানেই বোঝে না। রিলস গুলো করবে দেখবে, এইখানের মধ্যে ফোনটাকে ধরবে, রিলস করতে শুরু করে দেবে। ঘরে একটু স্কিন কেয়ার করা। হ্যাঁ ওকে, চলো বাই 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 বাই, আমি একটু ঘুমাবো, ভালো লাগছে না। তো সবাইকে টাটা বাই বাই, ভালো থেকো সুস্থ থেকো। আর নেক্সট ভিডিও দেখা হবে, দেন নাহলে লাইভে দেখা হবে। টাটা। বুড়ো বয়সে ভীমরতি দারুণ দিলে সত্যি, নাটকের শেষ নেই। এমনও দিন মনে পড়ে, মানে বলে না উপকারগুলো উনি মনে রাখেন না, বাস দেবো কতক্ষণে সেটা মনে রাখে। ফোন ভেঙে গেছিল, আমি যখন ওখানে ছিলাম ফোন ভেঙে গেছিল, আমার দুটো ফোন বলে একটা ফোন ইউজ করার জন্য পুরো এক সপ্তাহের ওপরে দিয়ে দিয়েছিলাম, সেগুলো মনে পড়ে না যে মেয়ে কত দিক দিয়ে হেল্প করতো। টাকা পর্যন্ত মানে আমার ইয়েতে গুগল পেতে টাকা পর্যন্ত নেই, কয়েকটা টাকা রয়েছে। আমাকে বললো এত টাকা দিতে পারবে, আমি পরে দিয়ে দেবো। আমি বললাম আমার কাছে অত টাকা নেই, আমার কাছে এত টাকা আছে। বললো ঠিক আছে আমাকে পাঠা। পাঠালাম, আজ পর্যন্ত বিশ্বাস করো, অন গড বলছে, আজ পর্যন্ত ওই টাকাটাও ব্যাক করেনি। তার নাকি অনেক টাকা, বড় লোক, ভিখারি প্রো ম্যাক্স।